নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, জিতেন্দ্র তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। নয়ডা থেকে যমুনা এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছিলেন। আসানসোলে কম্বল বিতরণের ঘটনায় মিহির মানুষের প্রাণ যাওয়ায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। তাকে দিল্লির উপকণ্ঠে নয়ডার যমুনা এক্সপ্রেস ওয়ে থেকে গ্রেপ্তার করা হয়েছে। সম্ভবত স্ত্রী চৈতালি তিওয়ারিকে নিয়ে আগ্রা যাচ্ছিলেন তিনি। সেই সময় তাকে পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার করেছে। আসানসোলে কম্বল বিতরণের পৃষ্ঠ হওয়ার ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছিল পুলিশ। কম্বল বিতরণের ঘটনায় প্রধান অতিথি ছিলেন শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দু অনুষ্ঠান থেকে বেরিয়ে যাওয়ার পর ওই ঘটনা ঘটে। এদিন জিতেন্দ্রকে গ্রেপ্তার করার পর তাকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে। এই খবর যখন পড়া হচ্ছে তখন তাকে দিল্লি বিমানবন্দরে নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে এদিন প্রাক্তন ও রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ বলেছেন, প্রতিহিংসার রাজনীতি করা হচ্ছে, সেই কারণেই গ্রেপ্তার করা হয়েছে। এটা গ্রেপ্তার করার মতো ঘটনা নয়। প্রসঙ্গত, আসানসোলে কম্বল বিতরণের ঘটনা মর্মান্তিক হলেও পরদিন এর সমালোচনা করেছিলেন দিলীপবাবু। তিনি বলেছিলেন, এভাবে কম্বল বিতরণ করে গরিবের কোনো উপকার হয় না, এসব করা ঠিক নয়। জিতেন্দ্র তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। নয়ডা থেকে যমুনা এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছিলেন। আসানসোল কম্বল বিতরণের ঘটনায় নিরীহ মানুষের প্রাণ যাওয়ায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ।